আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি S K ENERGY SOLUTION পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি কথা বলবো একটি প্যাকেজ নিয়ে, এটি চলে যাচ্ছে আমাদের ঢাকার বাইরে সম্মানিত কাস্টমার সাহেবের কাছে। আমরা এখানে দিয়েছি গ্রোয়াটের একটি six kilo solar hybrid off grid inverter এবং সাথে দিয়েছি হচ্ছে LVTOPSUN ব্র্যান্ডের লিথিয়াম Battery. এটি কিন্তু খুবই উন্নত এবং ভালো মানের প্রোডাক্ট। এটি হচ্ছে একান্ন পয়েন্ট টু ভোল্টেজের একটি লিথিয়াম Battery, দুইশো এম্পিয়ারের একটি Battery. এটির সাথে রয়েছে কিন্তু ছয় বছরের সার্ভিস ওয়ারেন্টি। ছয় বছরের মধ্যে যদি কিছু হয় কোম্পানি আপনাদেরকে ফ্রি সার্ভিস করে দেবে। এটি হচ্ছে প্রিজমেটিক সেল, আর এটির লাইফ সাইকেল হচ্ছে আট হাজার লাইফ সাইকেল, যার মাধ্যমে আপনারা অনায়াসে পনেরো থেকে বিশ বছর খুবই অনায়াসে আপনারা ব্যবহার করতে পারবেন, লাইফ টাইম গ্যারান্টি হিসাবে ব্যবহার করতে পারবেন। আর যে গ্রোয়াটটি রয়েছে এটি হচ্ছে সিক্স কিলো, এটি হচ্ছে অরিজিনাল এবং অথেন্টিক অফিসিয়াল প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এর সাথে কিন্তু রয়েছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। দুই বছরের ভিতরে যদি কোনো প্রবলেম হয় আমরা আপনাকে ফ্রি সার্ভিস করে দেবো, এক টাকাও চার্জ দিতে হবে না। এবং আমাদের কাছে কিন্তু গ্রোয়াটের কিন্তু সব ধরনের মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে কিন্তু আরো রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের solar inverter, Easun power, Voltronic, TRUENERGY ব্র্যান্ডের কিন্তু Solar inverter আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। আরও রয়েছে Solar Panel, three star ব্র্যান্ডের কিন্তু Solar Panel আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আরও পাবেন জিঙ্কো ব্র্যান্ডের Solar Panel. এবং যারা খুচরা এবং পাইকারি আইপিএস নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এবং যারা এই প্রোডাক্টগুলোর রেট জানতে চাচ্ছেন তারা কিন্তু আমার ভিজিট করতে পারেন এখনই আমাদের ওয়েবসাইটে। আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে W W dot S K energy B D dot com. সেখানে কিন্তু আমাদের এই সকল ধরনের প্রোডাক্টের কিন্তু রেট সেখানে কিন্তু দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।